পাশে দাঁড়াই, এসো জীবনের জয়গান গাই। বিবেকের দুয়ারে হানি আঘাত, মানবতার তরে দুহাত বাড়াই। এসো অসহায় মানুষের পাশে দাঁড়াই, এসো বান ভাসি মানুষের পাশে দাঁড়াই। মানুষের সুখে হব সুখী, দুঃখের সময় রব পাশাপাশি। মানুষের সুখে হব সুখী, দুঃখের সময় রব পাশাপাশি। বিপদে মুসিবতে রব কাছাকাছি।
সিলেটে সুনামগঞ্জে বন্যা হওয়ার পরে কত মানবতার ফেরিওয়ালা আমরা দেখলাম। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির মাঝে কোনো ফেরিওয়ালাকে কোনো কথা বলতে আমি দেখিনি। শুধু এটা আপনাদের আমাদের মতন যারা সাবস্ক্রাইব করেছে, লাইক করেছি, তাদেরকে রাতারাতি ভাইরাল করেছি, আজকে তারা সেলিব্রিটি হয়েছে। বর্তমানে বাংলাদেশ যা পরিস্থিতি, কাউকে কথা বলতে কোনো দেখি নেই। কোথায় গেল আমাদের মানবতার ফেরিওয়ালা? কোথায় গেল? তাদেরকে তো আমরা তো লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে রাতারাতি ভাইরাল করেছি। এখন তো কোনো ফেরিওয়ালাকে দেখছি না। কেউ দুবাইতে আছে, কেউ ঘুমায় আছে, কেউ নেট অফ করে বসে আছে, কেউ কোনো কথাই বলতেছে না। আমরা যদি তাদেরকে রাতারাতি ভাইরাল না করতাম তাহলে কিন্তু রাতারাতি ভাইরাল হতো না। কত বউ ব্যবসায়ী, কত বউ নিয়ে ভিডিও করে, কাপড় ব্লগ করে, বউ নিয়ে জায়গা ত্রাণ দিত, বউ নিয়ে জায়গা সিলেটে বন্যার মানুষদেরকে সাহায্য করতো। বর্তমানে যা পরিস্থিতি, কেউ কথা বলতেছে না। কোথায় গেল আমাদের বউ ব্যবসায়ীরা? বউ দিয়ে যারা ব্যবসা করে কোথায় গেল তারা? আজ কোথায় গেল আমাদের মানবতার ফেরিওয়ালারা? কোথায় গেল? আমাদের কত মানবতার ফেরিওয়ালা আছে, কাউরে বর্তমান কিন্তু পরিস্থিতিতে কথা বলতে দেখি না। এখন বর্তমানে জেনারেশনটা এরকম হয়ে গেছে, ভাইরাল হওয়ার জন্য কত মানুষ, কত ইউটিউবার, কত কাপল ব্লগ বা কত বড় ভাই, বউ ব্যবসায়ী, কত কিছুতে ভিডিও আপলোড করতেছে শুধু পরিচিত হওয়ার জন্য। যখন আপনি একটা কঠিন মুহূর্ত পার করবেন তখন কাউকে কথা বলতে দেখবেন না। এটার দায়ী কিন্তু সম্পূর্ণ আমি, আপনি।